আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো বা দেখাবো কি আজকে খুব দুঃখজনক একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে আসছি আমি শেয়ার করতে। দেখুন, কিছুদিন আগে আমি একটা চ্যানেল ওপেন করি। তো ওই চ্যানেলটায় আমি কিছু ভিডিও আপলোড করি, প্রায় সাতশো প্লাস সাতশো প্লাস ভিডিও আপলোড করার পরে ওই চ্যানেলটায় আমি মনিটাইজ পাই। মনিটাইজ পাওয়ার পরে আমি আমি আপনাদেরকে যদি একটু দেখাই, চ্যানেলটায় মনিটাইজ পাওয়ার পরে আমার প্রায় আমার প্রায় এই চ্যানেলটা এই চ্যানেলটা দেখুন, চ্যানেল রিমুভ করে দেওয়া হয়েছে। তো আমি দেখুন এখন copyright রিমুভাল রিকোয়েস্ট, তারপরে আমি ওনাদের সাথে কথা বললাম, অনেক অনেক কথা বলার পর লাস্ট পর্যায়ে বলল যে আপনি চ্যানেল কখনোই আপনি ফেরত পাবেন না। আমি বললাম স্যার আইন অনুযায়ী যদি শাস্তি হয় আমাকে সেই শাস্তি দিন, তারপরেও আমার চ্যানেলটা ফিরিয়ে দিন। উনি বলল যে জি না, পাবেন না। তাহলে আমি কি এমন কাজ করছি ওনাদের? আমি যদি ইউটিউবের ভিতরে যদি ঢুকি তো এখানে লেখা আছে this is account has been terminal terminate for this violation of your term of service. তো আমি কি এমন কাজটা করছি ওনাদের, মনে করেন যে আমার চ্যানেলটা এভাবে রিমুভ করে দেওয়া হয়েছে। তো আমি যদি আপনাদেরকে বলি, আমি যদি দেখাই যে আমার চ্যানেলটার যে দেখুন, এই যে চ্যানেলটা আমার সাতশো বাউন্নটা ভিডিওর মতো আপলোড দিয়েছিলাম। আপনার আপনার মোটামুটি কি বলবো, আমার আর্নিং থেকে শুরু করে দেখুন এই আমার আর্নিং। তো আমি আমি আসলে কি বলবো, আসলে আমি বুঝতে পারতেছি না। যাই হোক, এখন বিষয় হচ্ছে এই চ্যানেলটার জন্য আমি অনেক বাইলে আমি তাদের কাছে রিকোয়েস্ট করছি এবং আবেদন করছি, তো তারা বলছে যে না, হবে না, হবেই না। তো এটা ভুল, আমি কি ভুল করছি সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা যারা ইউটিউব চ্যানেল যারা আপনারা কাজ করতেছেন তারা এই ভুলটা কখনোই করবেন না। দেখুন, আপনার একটা ভিডিও একটা লোক আপলোড দিতেই পারে, স্বাভাবিক। হ্যাঁ, ভালো লাগলে আপনার একটা ভিডিও নিয়ে তারা মনে করেন যে কোনো কেউ যদি আপলোড করে, তো আপনার ওখানে কিন্তু নোটিফিকেশন আসবে মেইলের মাধ্যমে। যদি নোটিফিকেশনটা অন করা থাকে তাহলে নোটিফিকেশন আসবে অবশ্যই যে আপনার একটা ভিডিও আপলোড করছে। আপনি চাইলে তাকে স্ট্রাইক দিতে পারেন বা ওয়ার্নিং দিতে পারেন বা রিমুভ করে দিতে পারেন এরকমের। তো আপনার আমি কি করছি এরকমের কিছু ভিডিও আমার এরকমের তারা ব্যবহার করছে, তো আমি তাদেরকে ওয়ার্নিং দিয়েছি, দেওয়ার পর তারা নিজেরা ডিলিট দিয়ে দিয়েছে। তো তারপরে আমি আমার এই চ্যানেলটায় প্রায় নয়টার মতন স্ট্রাইক দিছিল। আমি আসলে স্ক্রিনশটগুলো আমি রাখছিলাম, কিন্তু আমার ফোনটা রিসেট দেওয়ার কারণে স্ক্রিনশটগুলো আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো মেইলের মাধ্যমে আছে, কিন্তু ভিডিওটা অনেকটা লং হবে যদি আমি মেইলের মাধ্যমে দেখাইতে যাই, তো ভিডিওটা অনেক লং হবে। তো দেখুন এইখানে এখানে এই যে আজকে যে কথাগুলো ওনারা বলছে, তো সেই কথা এই দেখুন আজকেও ফিডব্যাক দিছে। আশা করি ভালো আছেন, আমাদের সাথে যোগাযোগ করার জন্য ধন্যবাদ। আপনি অনুগ্রহ করে আপনার সমস্যাটি আমাদের সাথে ভালো বাংলা ভাষায় ব্যাখ্যা করুন, যেহেতু আমরা শুধুমাত্র বাংলা ভাষায় সমাধান। যাই হোক, তো আমি আপনাদেরকে একটু দেখাই। আমি অনুরোধ অনেকবার করছি, অনেকবার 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 অনুরোধ করছি, অনেক বাইলে করছি, এই যে চ্যাটিংগুলো করছি, সব চ্যাটিংগুলো মেলের মাধ্যমে আসছে। তো যাই হোক, আমাকে নয়টা স্ট্রাইক দিছিল। নয়টা স্ট্রাইক দেওয়ার পর তার ভিতর থেকে দুইটা স্ট্রাইক আমি উঠাইতে পারি নাই। তারপরে আমি একটা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করি, তার সাথে সে আমাকে, আমি সব খুলে বলার পর আমার স্ট্রাইকগুলো সে তুলে নেয়। তুলে দেওয়ার পরে একটা স্ট্রাইকই ছিল, একটা স্ট্রাইক ছিল, কিন্তু তারপরও এই দেখুন, এই যে ভুল, ভুল মূলত ভুল, ভুলের কারণে আমার চ্যানেলটা রিমুভ হয়ে গেছে। দেখুন, দেখছেন, টার্মিনেট করে দেওয়া হয়েছে চ্যানেলটা। তো এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, অনেকের সাথে এরকমের সমস্যার সমাধান হইতে পারে। তো আমার নিজের সাথে এই সমস্যাটা হওয়ার কারণে আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। দেখুন, আমার যে ডলারটা, ডলারটা কি আসবে কি আসবে না, আমি সে বিষয়ে আপনাদেরকে একটা ভিডিও দেব, ঠিক আছে। এই দেখুন, copyright স্ট্রাইক দিয়েছিল কতটি, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই একটা আষ্টটা, হুম আষ্টটা দিছিল। আর ওই আরেকটা বললাম যে আছে, ওইটা এখন হয় নাই। তার কাছে আমি রিকোয়েস্ট করছি, সে উঠেই নেয় নাই। তো এই ভাই সবগুলো উঠে এনেছে, আমি তার কাছে সব বলার পর সে সবগুলো উঠে এনেছে স্ট্রাইকগুলো, ঠিক আছে। এই যে গুড নিউজ, বাদশা খান দা just release this copyright claim, এবার হ্যাঁ এটা উঠে এনেছে। তো আমার সাথে এই চ্যানেলটা আমার তাহলে গেল কেন, চ্যানেলটা গেল কেন, কথা এটাই, তাই না? চ্যানেলটা কেন গেল? তো তারপর আমি প্রতিদিন দু একদিন পর পর আজকে একবার টোটাল বাদই দিয়ে দিছি যে না, আমি আর আশা ভরসা না করে আবার নতুন করে কাজ করব, ঠিক আছে। আমি ওনাদের সাথে কথা বললাম, তারপর বললাম যে অ্যাডসেন্স, অ্যাডসেন্সে ডলার আছে কিন্তু চ্যানেল টার্মিনেট হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি কি আমার ওই অ্যাডসেন্স অ্যাকাউন্ট কি অন্য আদার্স ইউটিউব চ্যানেলে অ্যাড করতে পারবো? তো বললেন নো আইডিয়া, এই বিষয়ে আমার কোনো, আমাদের কোনো আইডিয়া নেই, এটা এটা টিম আছে আলাদা, ওই টিমের সাথে যোগাযোগ করতে হবে। যাই হোক, তো এটা কেন হইল, কিসের জন্য হইল, দেখুন আমি সেটা বলি। হইছে আমি আমার আমি যে ভিডিওগুলো ইউজ করছি ওই ভিডিওগুলো তো একটা চ্যানেল থেকে আমি ডাউনলোড করে তারপর কাট সেট করে করছি, কিন্তু তাতেও সমস্যা হওয়ার কারণে আমাকে স্ট্রাইক দিয়েছে। তো যখন আমি কোনো রেসপন্স না পাইলাম, মনে করেন মেলের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করছি, কিন্তু যখন আমি রেসপন্স না পাইলাম তখন আমি উল্টোভাবে উল্টো স্ট্রাইক দেওয়ার কারণে কিন্তু আমার চ্যানেলটা টার্মিনেট হয়ে গেল। একেবারে রিয়েল, এবং আমার সাথে এটাই ঘটছে। তো আমি আপনাদেরকে সতর্ক করব, খবরদার এই ভুলটা কখনোই করবেন না। জাল নথি, জাল নথি এটা কিন্তু খুব খুব সেন্সিটিভ বিষয়। এটা কিন্তু ইউটিউব টোটালি ওরা একেবারেই একেবারেই ওরা এটা সহ্য করে না। তো যাই হোক, বিষয় আর কি বলবো, খুব খারাপ লাগতেছে বিষয়টা নিয়ে। তো কিছুই করার নেই, নতুন করে আবার কাজ শুরু করতে হবে, এছাড়া কোনো কায়দা নেই। তো আমি যদি ব্যাক পাই চ্যানেলটা, আমি হাল ছাড়বো না, যদি ব্যাক পাই আমি আপনাদের ভিডিও দেব। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।